তিনটে করে চান্স, ঠিক আছে? তিনটে করে চান্স।
বাচ্চারা
এই বোতল ফিলিপ করতে হবে তিনবার, তার মধ্যে দাঁড়ালে পরে গিয়ে ওইটা বাটিতে করে তুলে নিয়ে খেতে হবে। যতক্ষণ খেতে খেতে মানে পিছনে মানুষের না দাঁড়াবে ততক্ষণ অবধি খেতে থাকবে, ঠিক আছে? ততক্ষণ অবধি খেতে থাকবে সে। তো পিছনে লোকে দাঁড়াবে, তো সে তখন উঠে যাবে, তারপর সে আবার বসে খেতে থাকবে। শুরু করো।
না শুরু কর।
হ্যাঁ, পিছনে যাও এবার। হ্যাঁ
অত উঁচু না, নিচে।
উপরে উঠিস না।
হ্যাঁ, পিছনে যাও।
চেরা বেড়াইলো, বোতলটা চেরা বেড়াইলো, বোতলটা চেরা বেড়াইলো।
না।
আন্না দি কেমন মারে,
ভালো করে খেলাও।
কেমন জানি মারে আন্না দি, কেমন জানি করে, মানে কি
বোতলে ব্যথা
হ্যাঁ বোতলে ব্যথা পায়।
তিনটে করে চান্স দিয়েছি, তাও পারছে না রে।
বিয়ার হবে, বিয়ার হবে।
একটু একটু অত উঁচু না,
তুই আবার ড্রেস কন্ট্রোল কখন?
হ্যাঁ
এই তো, হ্যাঁ, খেতে তো শুরু করে দাও তুমি।
বস বস।
বসো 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 বসো।
তো বসে না,
চামচ নে আর বাটি নে।
হাতাতে করে তুলো, দুটো দুটো করে তুলো, তুমি খেতে থাকো।
এত ধীরে করলে হবে না, ফটাফট
দুটো পারো, তিনটে পারো, খেতে থাকো।
আমি কাজে বসবো, আমি দেখতে আসলাম।
হ্যাঁ, খেতে থাকো, এটা নিয়ে খেতে থাকো।
চামচ দিবি না কেন বলো তো?
হ্যাঁ
বসো বসো বসো, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও।
আর একটা চামচ দাও, একটা চামচ দাও।
এ এ আবার মানে কি করতে হবে? তুলতে হবে চামচ করে। এ মা ওই পাশ দিয়ে ঘুরে বসে। ওই দেখ কতগুলো তোলে একবার। খাইতেই থাকো বয়ে বয়ে তুমি।
কেমন যে মারে,
কি হচ্ছে? এ টেবিলের জায়গা কম হয়ে গেছে।
লাস্টে যে নাকি খেয়ে ফুরিয়ে ফেলতে পারবে লাস্টের গামলা, তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। এইখান থেকে একটা কুর্তি পাবে সে।
একবারই তুলবা যখন হাতে দিয়ে তোলো, হাতে দিয়ে তোলো, একবারই তুলবা।
একবারই তোল বাস। লাস্টে বললে এই সমান আমাকে
ভালো লাগছে।
বাটি খালি করে।
হ্যাঁ,
তুমি যদি মারো না তোমার হবে না।
দেখো দেখো দেখো, নামবে, নেমে চলে যাবে।
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, তাড়াতাড়ি করে খেতে থাকবা, অত দেরি করলে চলবে না, যেন খাওয়াটা যেন দেখা যায়।
এই দাঁড়াইছে
খাইতে থাকো, হ্যাঁ খাইতে থাকো। বসো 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 বসো, বসে খেতে থাকো।
নে।
এই বসে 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 বসো।
এই বস, হয়নি তো, বস বস, তুই খেতে দা।
এই দেখো ওই পাশ দিয়ে যাবা, চেয়ারটা সরে গেছে, দেখা যাচ্ছে না চেয়ারে।
হ্যাঁ, চেয়ারটা ওইদিকে ওঠ। বাবার মনে থেকে এই দাঁড়াইছে।
এই তো খেতে থাকো।
এই উঠা না কেন?
এই হয়ে গেছে।
কি বানাইছ? এই আমার হয়ে গেছে। এই
এই
ইন্দানি হয়নি একবার?
না, ইন্দানিরই হয়নি, আর সবারই হয়েছে।
না। এ উঠ, এই বালতি নিতে পারো না, হ্যাঁ বেশি করে খাবি। কি আছে আসছে না কেন আজকে?
এত হচ্ছে না কেন? না, এই বেশি কথা বলছি।
কি বাবা, কেন?
ও খাক না, ওজন খাই খাক, এত কথা বলে।
কেমন হয়েছে শম্পা?
ভালো।
হ্যাঁ, একবার উঠে নিবি।
তুই শেষ কর, আমরা লাস্টে যাই। ঝোল না, এই ঝোল ঝোলাস না কেন? চালান বসি না। এই ঝোল ঝোলবি বেশি করে।
খেতে থাকো। এদিকে চেপে বসো, চেপে বসো, এদিকে বসো, এদিকে চেপে বসো।
হয়ে গেছে। এই এই যে, এই হয়ে গেছে, তাড়াতাড়ি নে।
এই তো
এই হয়ে গেছে ইন্দানি।
নাও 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 নাও, খাও খাও।
এই পড়িস না এখন। কি কয়? আমি কেমন দাঁড়াবো?
দেখ কেমন লাগে।
গায়ে।
সর। ও খাবি।
বসে খাও, বসে খাও, বসে খাও।
ও দাঁড়িয়ে দিচ্ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো এবার।
কাপড়ে বাঁধায়।
কাপড়ে বেঁধে যাচ্ছে তো, টেবিল যে সোজা না। এ হয়ে গেছে।
এই নাও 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 নাও, এক হাতে নিয়ে যাও, এক হাতে।
এই মাসি যতবার বলছে ততবার মাসি দিকে আমি সিগন্যাল দিতে মাসি হয়ে গেছে।
এরা নাই তো।
বলো না।
খাও খাও খাও।
কি হয়েছে বাবা তোর?
তাকায়।
ওঠো ওঠো ওঠো।
এমনি ভালো
এইদিকে করে, এইদিকে করে চাপিয়ে, এইদিকে চাপিয়ে, দেখা যাচ্ছে না তো, সরে যাচ্ছ কেন তোমরা?
দিচ্ছে না। কতক্ষণ কত করে দেবে? কতক্ষণ কতক্ষণ
এই পাশে, এই পাশে।
ও খায় না বেশি, ওই একটু করে
হয়ে গেছে।
এবার চুমুক দিয়ে খেয়ে নাও, পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে। পুরোটা খেতে পারলে আকর্ষণীয় পুরস্কার আছে।
খা, খেতে পারবি, খা
গাবলাই খাওয়া যাচ্ছে না। হাতা দিয়ে খা।
হাতা দিয়ে খাও, হাতা দিয়ে খেয়ে নাও, হাতা দিয়ে খেয়ে নাও।
এই কথাটা তো তখন
এইটুকুই তখন বললে বাস্তবেই হয়ে যেত, ওইটুকুই শান্ত করে দিলে হতো।
আর তোমরা এখন সবাই সরে এদিকে পাশে দিয়ে দাঁড়াও ট্রলিতে।
আর না, হ্যাঁ।
সাবাস, পুরোটা খেয়ে নিয়েছে, সাবাস। চলো হাতে তালি, চলো।
না
আরেকবার হাতে তালি, আরেকবার হাতে তালি।
এইবার তোমার পুরস্কার আছে এখানে, এখানে পুরস্কার আছে। তুমি এখান থেকে যে কোনো কুর্তিটা নিতে চাও, এখানে দাঁড়াও একটু।
যেটা ভালো লাগে সেটা নে। দাঁড়া,
হ্যাঁ, কোন কুর্তিটা নিতে চাও, কোন কালারের কুর্তি নিতে চাও তুমি?
কাকিকে দেখা যাচ্ছে না, কাকি এই সাইডে চলে আসছে, একটু দেখা যাচ্ছে।
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা কোনটা পছন্দ দেখ, তুই দেখ, তোর দেবো আমি, তুই দেখ কোনটা পছন্দ।
না না, তুই একটা
দেখ না,
দেখো, যেই কালারটা পছন্দ আমি সেই
এ রন্টু, এ ক্যামেরা
দেখ।
এদিকে দাঁড়া, পরে দিতে হবে, এদিকে এসে দাঁড়া।
কালারটাই দেবো।
ও এইটা না,
যাবে না।
এই সেইটা না,
এইটা হলুদটা, হলুদটা নেবো।
ঠিক আছে,
বাহ, হাতালি।
হাতে তালি দাও।
হুম, এবার অফ করে দাও।
আর যেতে।